গিরিশোনা, এসো স্নানটা করে নেবে।
মা, আমি এখন স্নান করব না, ঠান্ডা লাগছে তো।
গিরিশোনা, ওদিকে কোথায় যাচ্ছ? এই দেখো আবার দুষ্টুমি শুরু হয়ে গেছে তোমার। এসো, চলো বাবা স্নানটা করে নাও।
মা, আজকে গাটা একটু মুছে দাও না গো, ঠান্ডা লাগছে তো, স্নান করতে ইচ্ছে করছে না মা।
তাড়াতাড়ি এসো, স্নানটা করে নাও, ঠান্ডা লাগবে না, এসো।
দূর বাবা, ভাবলাম আজকে স্নান করব না, কিন্তু স্নান করতেই হবে।
আরে বাবা, স্নান না করলে শরীর ভালো লাগবে না তো।
আচ্ছা মা, তাহলে দাও স্নান করিয়ে। আজকে জানো গো, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, কাল থেকে বৃষ্টি হচ্ছে গো। হ্যাঁ গো, ওই জন্যই তো ঠান্ডা লাগছে। আমি ওই জন্যই মাকে বললাম, মা আজকে আমি স্নান করবো না, ঠান্ডা লাগছে। মা তো আমার কোনো কথাই শুনছে না। মা, সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে, তাহলে আজকে আমি স্কুলে যাব না?
আজকে যেতে হবে না স্কুলে।
কি মজা, আমি তো আজকে স্কুলে যাব না।
নাও তাড়াতাড়ি পায়জামাটা পরে নাও, তারপরে তো স্কুলে যেতে হবে।
ও মা, তুমি যে বললে স্কুলে যেতে হবে না, আর তুমি যে বলছো স্কুলে যেতে হবে।
আরে বাবা, বৃষ্টি হচ্ছিল তো, ওই জন্য বললাম স্কুলে যেতে হবে না। এখন তো আর বৃষ্টি হয়নি।
ও তাই বুঝি, বৃষ্টিটাও বন্ধ হয়ে গেছে। উফ, সবাই আমার সাথে এমন করছে না। আমি ভাবছিলাম স্কুলে যাব না, দেখো না বৃষ্টিটাও বন্ধ হয়ে গেছে।
বাড়িতে থাকলে তো তুমি ভালো করে থাকবে না, বাড়িতে থাকলে শুধু দুষ্টুমি করবে।
মা, আমি সত্যি বলছি মা, আমি একটুও দুষ্টুমি করবো না মা। তুমি যা বলবে আমি সব শুনবো মা, তোমার সব কাজ করে দেবো মা। আজকে আমি স্কুলে যাব না মা।
আচ্ছা, যেতে হবে না স্কুলে, বাড়িতে তো পড়াশোনা করতে হবে। কিছু খেয়ে নেবে আর চলো পড়াশোনা করবে, ওই কাজগুলো করে নেবে।
ওই জন্য তো ভালোই লাগছে না, স্কুলে যাব না, আবার পড়তে বসো। এখন বসবো না, এখন আমি একটু খেলাধুলা করবো। তোমরা জানো আমার মা প্রতিদিন চান করিয়ে আমাকে চন্দনের টিপ দেয়, তোমরাও কিন্তু তোমাদের গোপাল সোনাকে চন্দনের টিপ দেবে।
গিরিশোনা, তুমি কি বললে? মা আজকে আমি বাড়িতে তোমার সব কাজ করে দেবো, আর এখন তুমি কি বলছো? হুম, মা আমি খেলাধুলা করব।
আচ্ছা মা, আমি তাহলে যাই, একটু খেলা করে আসি, তারপর তোমার কাজ করে দেবো।